আপনারা দেখছেন STING NEWZ. স্টিং নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি হালিম। এই মুহূর্তে আমি আছি নদিয়ার ধুবুলিয়ার সিংহাটি নদিয়া মডেল মিশনারি স্কুলে। আর এই স্কুলে চলছে শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আর এই ক্রীড়া প্রতিযোগিতায় আমরা পেয়েছি নদিয়া মডেল মিশনারি স্কুলের প্রতিষ্ঠাতা মোবারক হোসেনকে। মোবারক হোসেনের সঙ্গে আমরা কথা বলবো এবং জেনে নেব এই মিশন সম্পর্কে। প্রথমেই স্টিং নিউজে আপনাকে স্বাগত জানাচ্ছি। যেটা জানতে চাইছি যে আজকে কি হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি আমাকে সহযোগিতা করার জন্য। আপনি মানে আপনার STING NEWZ সর্বদা সর্বোপরি আমার পাশে থাকে, সেইভাবে আজও আমার পাশে এসেছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি স্টিং নিউজের এডিটর, অসংখ্য ধন্যবাদ। আমার এই স্কুল অত্যন্ত গ্রাম্য এলাকায় নদিয়া মডেল মিশনারি স্কুল, এটা আমি প্রতিষ্ঠিত করেছি দু হাজার তেইশ সালে। আমাদের এটা দ্বিতীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা। এখানে প্রায় দুশো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। স্পুন রেস থেকে শুরু করে potato race, math race, hundred metre race, two hundred metre race, quiz etcetera, অনেক রকম মানে প্রতিযোগিতা এখানে আমরা করছি। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে সেন্ট মেরিজ স্কুলের একজন কর্ণধার আজিম বাবু, আরেকজন ডাক্তার অনুপ, মানে বিশেষ মানে অতিথি ডাক্তার অনুপ ভট্টাচার্য, আরও অনেকে আমাদের মানে স্কুলের টিআইসি ম্যাম অপর্ণা দেবনাথ সকলে উপস্থিত আছেন। আমার খুব ভালো লাগছে, মানে এরকম একটা গ্রাম্য এলাকায় আমি প্রতিষ্ঠানটা করেছি। গ্রামের লোক, বিশেষ করে ক্লাব সম্পাদক মালি শেখ, ক্লাব সভাপতি নাসিরউদ্দিন শেখ, সকলে আমাকে হেল্প করেছে এবং এই মাঠকে সম্পূর্ণভাবে আমাকে দিয়েছে। মানে ক্লাব মানে ক্লাবকে সিংহাটি সবুজ সংঘ ক্লাবকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আপনারা আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন যাতে আমরা আগামী দিনে এই মিশনটা আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারি এবং বিশেষ করে আমাদের মাইনরিটি এলাকার লোকেরা খুব কম পয়সায় পড়াশোনা করতে পারে, মানে যাতে করে যারা অনাথ আমরা তাদেরকে ফ্রি পড়ানোর ব্যবস্থা করেছি। আমাদের এখানে অলরেডি দুজন অনাথ বাচ্চা পড়ে ফ্রিতে, তাদের সঙ্গে আমরা কোনো টাকা নিইনি। যাদের বাবা এবং মা নেই এরকম যদি কেউ বাচ্চা থাকে আপনারা বলবেন, আমরা তাকে সম্পূর্ণ ফ্রিতে পড়াবো। আমাদের স্কুল ক্লাস থ্রি থেকে টুয়েলভ পর্যন্ত। আমরা এখনো এইচএস সায়েন্স করতে পারিনি, এইচএস আর্টস আর ক্লাস থ্রি থেকে বাংলা মিডিয়াম, একদম বাংলা মিডিয়াম।
এটি বাংলা মিডিয়াম। কত সালে এটা স্থাপিত হয়?
আমরা এটা মানে মূলত শুরু করেছি দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে। আর চব্বিশ সালে আমাদের প্রথম কোর্স হয়েছে, এবার পঁচিশে জানুয়ারিতে দ্বিতীয় কোর্স। আমরা এখানে পুরস্কৃত করবো আমাদের রেস কমপ্লিট হওয়ার পরে, প্রতিযোগিতাগুলো কমপ্লিট হওয়ার পরে ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা তাকে একটা গণ্য করে আমরা পুরস্কৃত করবো। যারা বিভিন্ন ইভেন্টে মানে অংশগ্রহণ করেছে তাদের জন্য আমরা মানে প্রাইজ ট্রফি রেখেছি, এই ধরনের ট্রফি আমরা রেখেছি। হ্যাঁ, মানে এই ট্রফিগুলো আমরা দেবো। উৎসাহিত করার জন্য তাদেরকে সার্টিফিকেট প্রদান করছি, শংসাপত্র, মানে এই সার্টিফিকেট দেবো এবং তাদেরকে আমরা এই বললাম আমরা ট্রফি দেবো, মানে এই ধরনের। আর যারা মানে কুইজে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের জন্য নানা রকম গল্পের বই আমরা নিয়ে এসেছি, এগুলো আমরা হ্যাঁ বই উপহার।
মানে বই উপহার দিচ্ছে। আপনার এই যে নদিয়া মডেল মিশনারি স্কুল, এই স্টিং নিউজের দর্শকদের মধ্যে কেউ যদি এই মিশনারি স্কুলে ভর্তি হতে চায়, সেক্ষেত্রে তারা কিভাবে যোগাযোগ করবে? আপনাদের কোনো ফোন নম্বর থাকলে আপনি জানাতে পারেন।
স্টিং নিউজে যারা যারা স্টিং নিউজ দেখবেন, এই খবরটা দেখবেন, তারা যদি কেউ মানে ভর্তি হতে চায় সরাসরি আমাকে ফোন করবেন। আমার নাম্বার হচ্ছে double seven nine double seven zero double four double three. আর বিশেষ করে বলছি, যে সমস্ত বাচ্চার বাবা মা নেই, হিন্দু মুসলিম সকলে পড়তে পারে, এখানে কোনো মানে কোনো বৈষম্য নেই। সেই সমস্ত অনাথ বাচ্চাদের আমাদের কাছে পাঠান, আমরা তাকে সম্পূর্ণ ফ্রিতে পড়াবো। এই এই অঙ্গীকার আমি করছি। আমরা যে ফি স্ট্রাকচার রেখেছি খুবই কম। আমরা ক্লাস থ্রির জন্য, ক্লাস থ্রি ফোরের জন্য দশ হাজার টাকা অ্যাডমিশন ফি, আর মানে মান্থলি তিন হাজার টাকা রেখেছি। তিন হাজার টাকার মধ্যে তিনবার খাওয়া, দুবার টিফিন, হ্যাঁ, তার মানে সমস্ত কিছু ওর মধ্যে তিন হাজার টাকার মধ্যে। আর অ্যাডমিশন ফর মানে ফির মধ্যে আমরা ওদের পোশাক থেকে শুরু করে সব কিছুই দেবো।
এটা কোন ক্লাসে?
মানে ক্লাস থ্রি ফোর দশ হাজার, আর মানে ক্লাস থ্রি ফোরের টিউশন ফি হচ্ছে তিন হাজার, আর ফাইভ সিক্স বারো হাজার, আর ওদের টিউশন ফি বত্রিশশো টাকা।
আচ্ছা।
সেভেন এইটের জন্য চোদ্দো হাজার, ওদের টিউশন ফি চৌত্রিশশো। নাইন এইটের জন্য হচ্ছে চোদ্দ মানে ষোলো হাজার, ওদের টিউশন ফি ছত্রিশশো টাকা। আর টুয়েলভের জন্য চার হাজার টাকা আর টিউশন ফি, আর ভর্তি ফি হচ্ছে আপনার আঠারো হাজার টাকা। এই মানে এইটুকু আমরা ফিস রেখেছি।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম নদিয়া মডেল মিশনারি স্কুলের প্রতিষ্ঠাতা ও সম্পাদক মোবারক হোসেনের সঙ্গে থেকে।